বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের হায়াতের মধ্যে তুমি বরকত দাও। রমজান আসা পর্যন্ত আল্লাহ যদি আমাদের মৃত্যু থাকে, হায়াত কতটুকু, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। দুনিয়াতে এসেছি, আগমন করেছি, মৃত্যু অনিবার্য। কখন আমার মৃত্যু হবে জানা নাই। আমার যদি এর আগে হায়াত পরিসমাপ্তি ঘটে থাকে, আল্লাহ তুমি হায়াতের মধ্যে বরকত দিয়ে রমজানুল মুবারক পর্যন্ত পৌঁছায় দাও। রসুলুল্লাহ দোয়া করতেন, আমাদের জন্য করা দরকার আছে না নাই? এমন একটা রজব মাস, মোহতারাম দোস্ত, যেই রজব মাসে অনেক গুরুত্বপূর্ণ ঘটনার বহির্প্রকাশ ঘটেছে, কিন্তু রজব মাসে এবাদতের লাইনে আলাদা কোনো বৈশিষ্ট্য নাই। অন্যান্য মাসে এবাদতের যেই হুকুম, যেই বিধান, রজব মাসের এবাদতের সেই মূল্যায়ন, সেই কদর, সেই গুরুত্ব, আলাদা কোনো কিছু নাই। অনেকে মনে করত যে রজব মাস যেহেতু গুরুত্বপূর্ণ, এই মাসে উমরা করি। অন্য মাসে রজব মাস আসার আগে জুমাদাল উখরা, জুমাদাল উলা, রবিউল সানি, রবিউল আউয়াল, এই সমস্ত মাসগুলোতে উমরার যেরকম বিশেষ কোনো বৈশিষ্ট্যতা নাই, ঠিক তেমনইভাবে রজব মাসেও উমরা করার জন্য আলাদা কোনো ফজিলত নাই। রজব মাস স্বাভাবিক গতিতে অন্যান্য মাসের মতো। হ্যাঁ, এই মাসে অনেকগুলো গুরুত্বপূর্ণ ঘটনার বহির্প্রকাশ ঘটেছে, এটা অবশ্যই আল্লাহ পাক করছেন, আলহামদুলিল্লাহ। রজব মাস, মোহতারাম দোস্ত, জাহিলি যুগে রজব মাসে মূর্তির নামে, প্রতিমার নামে পশু জবাই করত। কার নামে? প্রতিমা, মূর্তির নামে পশু জবাই করত। পশু জবাই করে এই পশুর গোশত বরকত হিসেবে, তাবারুক হিসেবে আত্মীয় স্বজন, প্রতিবেশী, এলাকাবাসীর মধ্যে বন্টন হইত। প্রতিমার নামে পশু জবাই করত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারী শরীফের বর্ণনা, عن عبد الله بن عمر رضي الله تعالى عنهما قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا فرع ولا عتيرة في رجب। আমার উম্মতের নরনারীগণ শুনে রাখো, কোন পশু, গবাদি পশুর প্রথম বাচ্চা হলো, এই বাচ্চাটাকে প্রতিমার নামে ছেড়ে দেওয়া, এটা যেরকম কোনো সওয়াবের কাজ নয়, শিরিক, এটা কুফুরি। ঠিক তেমনই ভাবে রজব মাসে প্রতিমার নামে, মূর্তির নামে কোনো পশু জবাই করে তার গোশতকে বরকত হিসাবে, তাবারুক হিসাবে বিতরণ করা, এটাও কুফুরি, এটাও শিরিক। কে বলেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। মুহতারাম দোস্ত, আমাদের বর্তমান বিশ্বে আমরা ইদানিংকালেও দেখতে পাই, আরো আগেও কিছু ছিল, বিশেষ করে এশিয়া মহাদেশের এই ভারত উপমহাদেশে রজব মাস আসলে হিড়িক পড়ে যায় খাজা আজমিরি শরীফের দরবারে। কোনো জায়গায় ডেক বসানো হয়, কোনো জায়গায় কালেকশন করা হয় আজমির শরীফে খাজা মুঈনুদ্দিন চিশতির নামে উরস বসানোর জন্য। খাজা আজমেরি হযরতে মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি, তিনি নিঃসন্দেহে একজন আল্লাহর ওলি ছিলেন, একজন আল্লাহর ওলি, কোনো সন্দেহের কোনো অবকাশ নাই। আলহামদুলিল্লাহ, তিনি এত বড় আল্লাহর ওলি ছিলেন যে কোনো এলাকাতে যাচ্ছেন, আলহামদুলিল্লাহ, যাদেরকে দাওয়াত দিতে চাচ্ছেন, আলহামদুলিল্লাহ, সকল বিধর্মীরা মুসলমান হয়ে গেছে। কেউ শত্রুতা করে তাকে প্রতিহত করতে আসছে, সৈনিক, 10,000 সৈনিক একবার আসছিল, পাঠিয়েছিল রাজা। কত হাজার সৈনিক? 10,000। খাজা মুঈনুদ্দিন চিশতিকে ধ্বংস করে দেবে, তার আস্তানাকে গুটিয়ে দিবে, এজন্য পাঠিয়েছিল রাজা 10,000 সৈনিক, বিশেষ প্রশিক্ষণ প্রাপ্ত। এরা আসছে, আসার পরে এখনো আস্তানায় আক্রমণ করে নাই, এর আগেই পরিকল্পনা করতেছে। তার সাথে সাথে কেউ অন্ধ হয়ে গেছে, কারো কানে দিয়া রক্ত, কারো নাভি দিয়া রক্ত, কারো পেশাবের রাস্তা দিয়া রক্ত, কারো পিছনের রাস্তা দিয়ে মলদ্বার দিয়ে রক্ত, কেউ এরকম অর্ধাঙ্গ হয়ে গেছে, অঙ্গ অবশ হয়ে গেছে, এমন বিভিন্ন পদ্ধতি হইছে, আযাব আসতেছে। এটা দেখে চিফ কমান্ডার যে ছিল সে চিন্তা করতেছে, খাজা সাহেবের কাছে যাইয়া ক্ষমা না চাইলে আমাদের মুক্তি হবে না। তাই সকলে আইসা শুধু ক্ষমা চাইছে তাই নয়, বরঞ্চ ওই মুহূর্তে যতগুলো সৈনিক বিধর্মী ছিল সকলে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। তিনি একজন খাঁটি আল্লাহর ওলি ছিলেন, কিন্তু ইনার জিন্দিগিতে কখনো কোথাও বলে গেছেন, লিখে গেছেন, উৎসাহিত করেছেন যে আমি মারা যাওয়ার পরে আমার কবরে উরস করবা, আমার কবরে আইসা তোমরা ভালো মন্দ কোনো কিছু চাইবা, আমার কবরে ভালো মন্দ কল্যাণ আর অকল্যাণকর কোনো কিছু চাইবা, অথবা আমার কবরে বৎসরে একবার উরস করবা, আমার নামে তুমি পশু জবে করে মানুষের কাছে বিতরণ করবা, এই জাতীয় কোনো কথা জমিনের উপরে আসমানের নিচে হযরতে খাজা মুঈনুদ্দিন চিশতির জীবদ্দশায় কখনোই বলে নাই। বরঞ্চ আমরা তো এটা বলতে পারি, চ্যালেঞ্জ করতে পারি যে খাজা মুঈনুদ্দিন চিশতি যদি এখন জীবিত থাকতেন, ওনার মাজারে আজমির শরীফে যেই সমস্ত কর্মকাণ্ড কুফুরি হচ্ছে, কবরকে সেজদা করা, কবরকে বরকত মনে করা, পশু জবাই করা, খাজা মুঈনুদ্দিন চিশতির নামে পশু জবাই করা, তাবারক হিসাবে বিতরণ করা যা হচ্ছে, এটা খাজা মুঈনুদ্দিন চিশতি যদি দেখতেন তাহলে সাথে সাথে বলতেন এটা কুফুরি কাজ, কুফুরি কাজ, কুফুরি কাজ। যারা করো তাদের ঈমান নাই, তারা কাফের হয়ে পড়েছ, মুশরিক হয়েছ, এটা বলতেন। কিন্তু কি হয়ে গেল আমাদের মুসলমানের সমাজে, মুসলমান শিক্ষিত সমাজে মান্নত মানে আজমির শরীফে একটা মহিষ দিতে হবে, মান্নত মানে শিক্ষিত ধনাঢ্য পরিবারের সুশীল সমাজের মানুষ, মান্নত মানে আজমির শরীফে গবাদি পশু বাজারের সবচেয়ে উন্নত মানের গরুটা 5 লক্ষ টাকা দিয়ে কিনে পাঠায় দিতে হবে। তারপরে আবার এই যে পশু দিল, জবে করা হয় খাজা মঈনুদ্দিন চিশতির নামে না আল্লাহর নামে? কথা বলেন না কেন? কার নামে জবে করা হয়? খাজা মঈনুদ্দিন চিশতির নামে। মঈনুদ্দিন চিশতির রুহানি তাওয়াজ্জুহাত পাওয়ার জন্য জবে করা হয়, আল্লাহর নামে নয়। আল্লাহ ছাড়া অন্য যেই কারো নামে কোনো পশু জবে করবে সেই পশুর গোশত খাওয়া হারাম, কবিরা গুনাহ, শিরিক। আল্লাহ ছাড়া অন্য কারো নামে পশু জবে করা এটা শিরিক, শিরিক, শিরিক। কথা বুঝেন নাই? সুতরাং লাল পর্দায় বেষ্টিত পাতিল বসানো, ডেক বসানো, রাগ করেন না, রাগ করতেছেন? রজব মাস আসলে হিড়িক পড়ে যায়, ডেক বসানোর কথা, ডেগে যে পয়সাগুলো আছে, এই পয়সাগুলো নিয়ে কিছু সংখ্যক মানুষ মৌস মারে আর আড্ডা দেয়। আপনি পয়সা দিচ্ছেন, এটা শিরিক করছেন, কবিরা গুনাহ। কবিরা গুনাহ করার পরেও আল্লাহর নৈকট্যতা পাওয়া যায় তো? যেই কাজ শিরিক, এমন কাজ করে আল্লাহর ওলি হওয়া যায় তো? মুহতারাম দোস্ত, তাই বলবো, রজব মাসকে কেন্দ্র করে বা কখনোই কোনো পীরের নামে, কোনো খাজার নামে, কোনো বাবার নামে মান্নত মানার অনুমতি নাই, এটাও শিরিক। সন্দেহ লাগে? কি বলেন, আমার কথা বুঝতে পারছেন? রজব মাস, মুহতারাম দোস্ত, আমি আপনাদের সামনে বলতে চাচ্ছি, আল্লাহ পাকের মেহেরবানিতে আমাদেরকে দান করেছেন রজব মাস তাকওয়া অর্জনের মাস। কিসের মাস? কেন? রজব মাসটা রমজান মাসের ভূমিকা। কোন মাসের ভূমিকা? রমজান মাসের ভূমিকা। রমজান মাস আসছে, আসতেছে। রমজান মাসে তাকওয়া অর্জনের এক হাদিস শরীফের মধ্যে রয়েছে, যদিও হাদিসের সনদ জয়ীফ। রজব মাসটা আল্লাহর মাস, তাই তো আল্লাহ পাক এই রজব মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সশরীরে জাগ্রত অবস্থায় আল্লাহর সাথে সাক্ষাতের ব্যবস্থা করেছেন, মেরাজ হয়েছে রজব মাসে। মুহতারাম দোস্ত, কিন্তু আল্লাহর ওলি হওয়ার জন্য, আল্লাহর ওলি হওয়ার জন্য পানির উপর জায়নামাজ বিছায়া বসতে হয় জরুরি না। আল্লাহর ওলি হওয়ার জন্য হাওয়াতে জায়নামাজ বিছায়া উড়তেছি জরুরি না। আল্লাহর ওলি হওয়ার জন্য সুন্নত তরিকায় জীবন যাপন করা অপরিহার্য। মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত 3.5 হাত বডি রাসূলুল্লাহর সুন্নতে সজ্জিত। যার কাছে সুন্নত যত বেশি হবে, সে আল্লাহর তত বড় ওলি হবে। আল্লাহর ওলি, বেলায়েত, আল্লাহর বন্ধুত্ব পাওয়ার মাপকাঠি অন্য কিছু নয়, রাসূলুল্লাহর সুন্নত। কার সুন্নত? রাসূলুল্লাহর সুন্নত। খাজা মুঈনুদ্দিন চিশতি বড় না রাসূলুল্লাহ বড়? খাজা মুঈনুদ্দিন চিশতির কবরে বাবার কাছে, খাজার কাছে যদি ভালো মন্দ থাকতো, তাহলে রাসূলুল্লাহর কবরে মান্নত মানেন না কেন? রাসূলুল্লাহর কবর আছে না নাই? আছে। রাসূলুল্লাহর কবরে তো মান্নত মানেন না, ওখানে যান, ডান্ডার বাড়ি খাইবেন, মহিষ নিয়ে যাবেন, পশু নিয়ে যাইবেন, কবরে সেজদা করবেন, অন্য কারো দরকার নাই, পুলিশরা সাইজ করে দেবে আপনাকে।
কারা সাইজ করবে? পুলিশ সাইজ করবে। এইটা দেখেও তো শিখা যায়, রসুলুল্লাহর কবরে যদি মান্নত করা না যায়, রসুলুল্লাহর কবরে যদি সেজদা করা না যায়, এই আসমানের নিচে জমিনের উপরে অন্য কারো কবরে সেজদা করা যাইতে পারে না। কি বলেন, শিখা যায় কি যায় না? এটা শিক্ষণীয় আছে না নাই? মুহতারাম দোস্ত, আমি বলছিলাম বুজুর্গি তাকওয়ার ভিতরে, বুজুর্গি সুন্নতের মধ্যে, সুন্নত। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, একবার একদিন মজুর কাঠ কাটে সরকারি জংলায়, বনে, ভাওয়ালের বন, গজারি বন, বনে আছে না চিনেন, চিনেন না চিনেন না? গজারির বন চিনেন তো? সরকারি বনের থেকে কাঠ কেটে লাকড়ি টুকাইয়া বাজারে বিক্রি করে সংসার চালায় এমন মানুষ আমি আমার ছোটবেলায় দেখেছি। আছে না নাই? মোহতারাম দোস্ত, এক ব্যক্তি ছিল রসুলের যুগে, পাহাড়ি অঞ্চল থেকে কাঠ কেটে বাজারে বিক্রি করে সংসার চালাইতো। কুড়াল দিয়া কাঠ কাটতেছে, হঠাৎ করে রসুলুল্লাহর কথা মনে পড়েছে। কুড়ালটা সামনের দিকে আনে নাই, কুড়াল উঠাইছে, রসুলুল্লাহর কথা মনে পড়েছে, কুড়ালটা পিছনের দিকে কাঁধে ঝুলাইয়া বাস রসুলুল্লাহর দরবারে চলে গেছে। তার শরীরের ঘাম পড়তেছে, শরীরে কাঠ কাটছে মানুষটা, যেই মানুষটা বনে কাঠ কাটছে তার শরীরে কালি টালি লাগানো আছে না নাই? ময়লাযুক্ত। এই অবস্থায় রসুলুল্লাহর দরবারে গেছে। রসুলুল্লাহর কাছে যাইয়া তারপরে রসুলুল্লাহর কাছে কিছুক্ষণ তাকায় রইছে, তাকায় থেকে আবার চলে যাচ্ছে। রসুলুল্লাহ জিজ্ঞাসা করলেন, কিরে আগন্তুক ব্যক্তি, তুমি কি জন্য আসলা, আবার কিছু না বলে চলে যাচ্ছ? মনে হচ্ছিল তুমি মনে হয় কিছু বলবা, কিছু বললা না, চলে যাচ্ছ কেন? ওই ব্যক্তি বলে, রসুলুল্লাহ আপনি জানেন আমি কাঠ কাটি, কাঠ কাটতেছিলাম, আপনার কথা মনে হয়েছে, তাই দৌড়ে আসছি আপনাকে দেখতে। রসুল আপনাকে দেখে আমার অন্তরটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি আবার আমার কাজের জন্য যাচ্ছি। রসুল গো, তবে একটা প্রশ্ন করব। রসুল গো, একটা প্রশ্ন করব। করো না প্রশ্ন। ওই ব্যক্তি প্রশ্ন করে, রসুল আপনি সমস্ত নবীকুল শিরোমণি, সমস্ত নবীদের সর্দার আপনি রসুল, আপনাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক কিছুই তো পাঠাইতেন না, সৃষ্টি করতেন না। রসুল আপনি সকল নবীকুল শিরোমণি, জান্নাতের মধ্যে আপনার মাকাম, আপনার স্থান আলা ইল্লিয়িন, অতি উচ্চ মাকামে, এত উচ্চ মাকামে আপনার মাকাম যদি এভাবে দেখতে চাই, এভাবে মাথা উঠাইয়া দেখতে চাই, তাহলে পিছন দিক থেকে টুপিটা পড়ে যাবে।
এত উঁচু মাকাম আপনার রসুল, দুনিয়াতে যখনই মনে চায় আপনাকে দেখতে, বন থেকেও আইসা আপনাকে দেখতে পারি, কাজ রেখে এসেও দেখতে পারি, কিন্তু রসুল গো, কিয়ামতের ময়দানে আপনার মাকাম এত উঁচু হবে, রসুল সেই জায়গায় যদি আপনাকে দেখতে চাই তাহলে কি দেখার কোনো ব্যবস্থা হবে? রসুলুল্লাহ জিজ্ঞাসা করলেন, কি জন্য দেখতে চাইবা তুমি? দেখার উদ্দেশ্যটা কি, কারণটা কি, কেন দেখতে চাইবা? তখন সে বলে, ইয়া রাসূলুল্লাহ, লিআন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহ। আর কোনো কারণ নাই, আর কোনো কারণ নাই রসুল, আল্লাহর মোহাব্বত আর রসুলের মোহাব্বত অন্তরটা ভর্তি। রসুলের মোহাব্বতে যাকে ভালোবাসি তাকে দেখতে মনে চায় কি চায় না? আরে যাকে ভালোবাসি তাকে দেখতেও তো ভালো লাগে। রসুল আপনাকে ভালোবাসি, মনে পড়ে দেখতে, সাথে সাথে এসে দেখি। রসুল গো, আপনার ভালোবাসা অন্তরটা ভর্তি, কিয়ামতের ময়দানে যদি দেখতে চাই তাহলে কি দেখার সুযোগটা পাবো? রসুলুল্লাহ বলেন, ইন্নাকা মা মান আহবাবত ওয়া ফি রিওয়ায়াহ আল মারউ মা মান আহবাবত। সাহাবীরে, দুনিয়াতে যার সাথে তোমার ভালোবাসা হয়েছে, যাকে তুমি অন্তর দিয়া মোহাব্বত করেছ, তার সাথেই তুমি কিয়ামতের ময়দানে থাকবা। আজকে আমার যুবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, বলেন তো দেখি, আমার মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত তালাশ করলে চুল কাটবো, সেলুনে গেলে ক্যাটালগ বের করে দেয় কোন পদ্ধতিতে চুল কাটবো। সেলুনেও ক্যাটালগ আছে না নাই? গ্রাম অঞ্চলের সেলুনেও আছে না নাই? যাইয়া তালাশ করে দেখেন, মুস কাটার ক্যাটালগ, দাড়ি কাটার ক্যাটালগ, চুল কাটার ক্যাটালগ। এই ক্যাটালগে যেই কয়জন মানুষের আকৃতি দেওয়া আছে, চুলের আকৃতি, মুসের আকৃতি, এরা সবাই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগের মানুষ তো, সাহাবী তো অবশ্যই, কি কন, তাবেঈন তবে তাবেঈন। আচ্ছা, অন্য কেউ না হোক, যার নামে ডেক বসায় খাজা মঈনুদ্দিন চিশতির ছবি একটাও আছে। কথা বলেন না কেন, আছে? কারা? এরা ইহুদি, এরা নাসারা, এরা খ্রিস্টান। মুহতারাম দুস্ত, আমার মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত 3.5 হাত বডি, চুল কাটায়, মুছ কাটায়, দাড়ি কাটায়। আমি যদি ইহুদি নাসারাদের ক্যাটালগ দেখে দেখে আমার ছেলের চুল, আমার মেয়ের চুলটা কাটি, আগামীকাল কিয়ামতের ময়দানে রাসূলুল্লাহর কাছে হাউজে কাউসারের পানি পান করতে যদি আমি যাই, রাসূলুল্লাহ যদি বলেন, এই ব্যক্তি তুমি চুল কাটছো ইহুদি নাসারার পদ্ধতিতে, মুছ কেটেছ ইহুদি নাসারাদের তরিকায়, দাড়ি শেভ করেছ ইহুদি নাসারাদেরকে দেখে দেখে, তোমার কন্যার চুল কেটেছ ইহুদি নাসারাদের ক্যাটালগ দেখে দেখে, আমার কাছে হাউজে কাউসারের পানি পান করতে আসছো কেন? রাসূলুল্লাহ যদি এমন কথা বলেন, আমার উত্তর দেওয়ার কোনো ব্যবস্থা আছে তো? আমার লিডার উত্তর দিয়ে দিতে পারবে তো? কোন লিডার আমার ক্যাটালগ হতে পারে তো? মডেল হতে পারে? মডেল কোন লিডার, মডেল কোন গায়ক, মডেল কোন নায়ক, মডেল দুনিয়ার কোন ব্যক্তিত্ব হতে পারে তো? কে হবে একমাত্র মডেল? একমাত্র কে হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইজান, রাসূলুল্লাহকে মডেল বানাইয়া চলতে পারে যেই ব্যক্তি মডেল বানাইছে, রাসূলুল্লাহ বলেন, মান আহইয়া সুন্নাতাম মিন সুন্নতি কাদ উমিতাত ফালাহু আজরু শাহীদ। যেই ব্যক্তি আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর এক একটি সুন্নতকে জিন্দা করতে পারলো, যেই সুন্নতটা মৃত পর্যায়ে এমন কোন সুন্নতকে জিন্দা করতে পারে, ওই ব্যক্তি হতে পারে গরিব দরিদ্র, সমাজের সবচেয়ে নিম্নমানের মানুষ হতে পারে, পথের ভিখারি হতে পারে, রিক্সা চালক হতে পারে, হতে পারে সে আরো কেউ কোনো নিম্নমানের পেশাদারি। রাসূলুল্লাহ বলেন, যেই ব্যক্তি নাকি আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর মৃত সুন্নতটাকে জিন্দা করতে পারে, আল্লাহ পাক সেই ব্যক্তির আমলনামায় শহীদের সওয়াব দান করে। শহীদের নেকি পাবে। কিসের নেকি? শহীদ, শহীদের নেকি। কেমন শহীদ? রাসূলুল্লাহর চাচা হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর ভালোবাসা নিয়ে অন্তরটা ভর্তি, উহুদের যুদ্ধে শাহাদত বরণ করেছেন। একটা নয়, দুইটা নয়, 70টা টুকরা করেছে। কাফেররা কয়টা টুকরা করেছে? আহ, পাষণ্ড হৃদয়ের অধিকারী কাফের হযরতে আমিরে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুরুষাঙ্গটাকে 9 টুকরা করেছে। তারপরেও তৃপ্তি মিটে নাই, অন্ডকোষটাকে এভাবে চিবিয়ে চিবিয়ে রস বের করেছে। হযরতে আমিরে হামজা রাদিয়াল্লাহু আনহুর কলিজাকে বের করেছে। আমিরে হামজা এমন এক সাহাবী, উহুদের যুদ্ধে 70 জন সাহাবী শাহাদত বরণ করেছেন। 69 জন সাহাবীর জানাজার নামাজ রাসূলুল্লাহ একবার করে আদায় করেছেন। আমিরে হামজা এমন একজন সাহাবী যার জানাজার নামাজ স্বয়ং রাসূলুল্লাহ একবার নয়, 10 বার নয়, এক বর্ণনা অনুপাতে আমিরে হামজার জানাজা রাসূলুল্লাহ 70 বার আদায় করেছেন।
এমন আমিরে হামজার শাহাদত যেই সওয়াব রাখে, যেই ব্যক্তি কিয়ামতের আগে ফিতনাপূর্ণ যুগে সুন্নত তরিকায় জীবন যাপনের জন্য কষ্ট করে হলেও চলবে, আল্লাহ পাক তাকে ওই আমিরে হামজার মতো শহীদের সওয়াব দান করবেন। রাজি আছেন সুন্নত তরিকায় জীবন যাপন করতে? রাজি আছেন? যুবকরা বলেন, রাজি আছেন? কে কে রাজি আছেন? কে কে, কে কে বলেন, কে কে? আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ তুমি কবুল করে নাও। নামান মুহতারাম দোস্ত, রাসূলুল্লাহর সুন্নত, রাসূলুল্লাহর সুন্নত কোন জায়গায়? শুধু পাগড়ি পরায় রাসূলুল্লাহর সুন্নত না, রাসূলুল্লাহর সুন্নত মিষ্টি খাওয়া, শুধু মিষ্টি খাওয়া সুন্নত না। কয় দুপুরবেলা খানা খাওয়ার পরে কিছুক্ষণ বিশ্রাম করা, কাইলুলা, এটা সুন্নত, অবশ্যই সুন্নত, কিন্তু শুধু এটা সুন্নত না। এখন কত ব্যাখ্যা করে, হ্যাঁ, গাছের পাতা খাওয়া সুন্নত, আমিও তো খাই, শাক খাই আমি, ডাঁটা গাছের শাক খাই, পাট গাছের পাতা খাই, কি বলেন, শাক খাই, শাক খাইলেও তো গাছের পাতা খাওয়া হলো। ব্যাখ্যা কত সুন্দর, এমন ব্যাখ্যা করে সাহাবা একরাম জীবন যাপন করেন নাই। ব্যাখ্যা করেছেন, যা বলেছেন রসুল যেইভাবে বলেছেন 100% ওইভাবে আমল করার চেষ্টা করেছেন। আমরা করবো তো ইনশাল্লাহ, চেষ্টা করবো তো ইনশাল্লাহ। মুহতারাম দোস্ত, আমি বলতে চাচ্ছি।